বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের ভিডিও হবে মন্দিরাকে নিয়ে, কিন্তু মন্দিরাকে নিয়ে আর কিছু কথা শেষে বলবো মারুকে নিয়ে। তো চলো বন্ধুরা, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Amipampa, আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। বন্ধুরা, ভিডিওটার সাথে থেকো, পাশে থেকো। ভিডিওটার মধ্যে যদি কিছু ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো মন্দিরা, আচ্ছা মন্দিরার নেকু ম্যান্ডি নামটা কে দিয়েছিল? একদম সার্থক নামটা। এত ন্যাকামি জানে মন্দিরা, তার কোনো ঠিক ঠিকানা নেই, কোনো ঠিক ঠিকানা নেই, ঠিক আছে। প্রথমত হচ্ছে চশমাটা ভেঙে গেল। দেখো আমি এই চশমাটা পরে আছি, চশমাটা যে কোনো কারণে ভেঙে যেতেই পারে। তো তাই বলে চশমা ভেঙে গেছে, আচ্ছা এগুলো কোন দেশীয় ন্যাকামি? এটা ভেঙে যেতেই পারে, মানুষের জীবনের কোনো গ্যারেন্টি নেই। তো একটা চশমা কি গ্যারেন্টি থাকবে? কিচ্ছু গ্যারেন্টি নেই। তো যাই হোক, আমাদের কাকিমা দেখলাম বেশ সুন্দর চশমার ব্যবস্থা করে দিয়েছে মন্দিরাকে। তো অত ন্যাকামি করার কি হয়েছিল? ন্যাকামি করার তো কোনো মানেই পেলাম না আমি। চশমা ভেঙে যেতেই পারে, ঠিক আছে। যাই হোক, তারপরে মন্দিরা দেখলাম দোকানে গেল। হ্যাঁ, মন্দিরার বাড়ি থেকে যত সম্ভব মন্দিরার দোকানটা বোধ মানে সরি ওই মুদিখানা দোকানটা আর কি বোধহয় বাড়ির খুব কাছেই। তো কাছে বলে তো গায়ে একটা ওড়না নিয়েই যাওয়া যায়, গামছা জড়িয়ে ওইভাবে যাওয়া যায়? বাড়ির খুব কাছে বলে ওইভাবে যায় কেউ? হ্যাঁ যাই। যদি ভিডিওটা না করতে তাও ঠিক ছিল। ভিডিও করে কি কন্টেন্ট দিচ্ছ? কন্টেন্ট দিচ্ছ যে নতুন নতুন কন্টেন্ট, এই ধরনের কন্টেন্ট দিতে ভালো লাগে কি জানি, তোমার হয়তো লাগে। আগের দিনের ভিডিওতে মন্দিরা দেখলাম পিরিয়ডস কথাটা উচ্চারণ করেছে। কথাটাকে আমি খারাপ কিছু বলছি না, এটা প্রতিটা নারীর জীবনেই এটা ঘটে। আর এটা ছাড়া আমরা মানে মহিলারা মা হতে সত্যি অক্ষম। আমার ভাষায় যেটা বলে আর কি, এটা একটা দৈনন্দিন মহিলাদের জীবনের একটা দৈনন্দিন অংশ, যেটা প্রতিটা মহিলারই মাসে নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট সময়ে হয়। এটা কিন্তু আমরা সবাই জানি। আমাদের দেবশ্রীদি ভিডিও করেছে যে এই শব্দটা না ব্যবহার করলেই তো পারতে। তো দেবশ্রীদি কিন্তু ব্যাকডেটেড নয় মন্দিরা। তুমি ভিডিওতে যেটা বলে, পরের দিনের ভিডিওতে যেটা বললে যে দেবশ্রীদি নাকি আগেকার মানুষ ব্যাকডেটেড, এটা কিন্তু তুমি ভুল বললে। এটা যেমন লোকানোর কোনো বিষয় নয়, সেরকম কিন্তু কি বলবো সব সময় সবার সামনে এই কথাটা কিন্তু আমরা বলতেও পারি না। তুমি কি বললে যে আমার পিরিয়ডস হয়েছে, পুজোটা সোমনাথ না হলে মেয়ে দেবে। তুমি বলতেই পারতে যে আমার শরীরটা ভালো না, পেটটা ব্যথা ব্যথা করছে, ঠিক আছে চলো আমার তো স্নান টান হয়ে গেছে, আমি আজকে পুজো দিতে পারবো না। আমি বলছি না কিন্তু জিনিসটা তোমাকে লোকাতে হবে। তুমি যদি এই কথাটা বলতে তাতেই কিন্তু তোমার ভিউয়ার্সরা বুঝে নিত যে তোমার পিরিয়ডসই হয়েছে, সুতরাং তুমি পুজো দিতে পারবে না, তোমার বর বা তোমার মেয়ে দিত বা দেবে।
এত ফলাও করে উচ্চারণ করে বলার মতন কি কিছু আছে? হ্যাঁ, দেবশ্রীদি কি বলেছে ভিডিওর মধ্যে, বলেছে যে হয়তো আমি আমার হাজব্যান্ড পাশাপাশি বসে দেখছি বা সকালবেলা দেখছি তোমার ভিডিওটার মধ্যে তুমি এই কথাটা বললে, সেটা একটা লজ্জার বিষয়। হাজব্যান্ডের সঙ্গে ভিডিও দেখতে বসলে এক্ষেত্রে আমি বলবো যে না, এই কথাটা হাজব্যান্ডের সঙ্গে যদি ভিডিও আমরা দেখতে বসিও, সে যে টাইমেই বসি না কেন, এটা কোনো লজ্জার বিষয় না। কিন্তু হ্যাঁ, যদি আমরা ফ্যামিলি নিয়ে ভিডিওটা দেখতে বসি, অবশ্যই এটা একটা লজ্জার বিষয়। মানে মেয়েদের জীবনের একটা দৈনন্দিন ব্যাপার, সব ঠিক আছে, কিন্তু তাই বলে সব কিছু সবার সামনে যে বলতেই হবে, তুলতেই হবে, তার কি কোনো মানে আছে? তো যাই হোক, তোমার পরের দিনের ভিডিওতে দেখলাম তুমি এটা নিয়ে ক্ল্যারিফিকেশান দিলে, দেবশ্রীদি ব্যাকডেটেড, দেবশ্রী আন্টির কাছ, মানে দেবশ্রীদির কাছ থেকে আর কি, তুমি আন্টি বলো সেটাই বললাম, তো ওনার কাছ থেকে নাকি তুমি এগুলো আশা করোনি, তাহলে তুমি সাধারণ ভিউয়ার্সদের কি বোঝাবে? আর কতটা মানে কি বলবো ডেসপারেট, তুমি ডেসপারেটলি কথাটা বললে যে আমি আমার বরকে বলতেই পারি। হ্যাঁ অবশ্যই বলতেই পারো, এটাতে কোনো ডেসপারেটলি নেই। মানে এখানে আমি ডেসপারেট কথাটা এই কারণেই যুক্ত করলাম। এটা কীরকম ধরনের কথা হলো যে আমি আমার শ্বশুরকেও দরকার হলে বলতেই পারি? বলতে পারবে তুমি, বোধহয় পারবে, তোমার দ্বারা সব সম্ভব, তোমার দ্বারাই সব সম্ভব, সবার দ্বারা সম্ভব নয়, ঠিক আছে? এটা তুমি বললে, এটা গায়ের জোরের কথা বললে, এটা তুমি তোমার গায়ের জোরের কথা বললে, ঠিক আছে? আমার শ্বশুরকেও দরকার হলে আমি বলতে পারি। হ্যাঁ, তুমি তোমার বাবার কাছে বলতেই পারো, তুমি তোমার বাবার কাছে বলতেই পারো যে আমার পিরিয়ডস হয়েছে বাবা, আমার প্যাড লাগবে, তাই বলে শ্বশুর মশাইকেও? এটা একটু বাড়াবাড়ি হয়ে গেল না মন্দিরা? যাই হোক, আমাদের দেবশ্রীদি কিন্তু ব্যাকডেটেড নয়, উনি কিন্তু যথেষ্ট বিচক্ষণ একজন মানুষ, উনি যথেষ্ট চিন্তাভাবনা করে উনি ওনার ভিডিওগুলো করে, আর প্রতিটা ভিডিওতেই আমরা কিন্তু দেখি উনি যথেষ্ট যুক্তিতর্ক দিয়ে বুঝিয়েই দেয়। তো যাই হোক, আজকে ওই একটাই কথা বলার ছিল, সত্যিই তুমি নেকুম্যান্ডি, ঠিক আছে? না হলে তোমার এই এতটা ন্যাকামি আমাদের সবসময় ভিডিওর মধ্যে দেখতে হতো না, সবসময় ভিডিওর মধ্যে এতটা ন্যাকামি দেখতে হতো না। তো চলো, এটুকু ছিল মন্দিরাকে নিয়ে বলার মতন কথা। তোমার ধারণা নিয়ে তুমি থাকো, সাধারণ মানুষের ধারণা নিয়ে সাধারণ মানুষ থাকুক। 2025-এ দাঁড়িয়ে তুমি কাউকে শোধরাতে পারবে না, যার যেটা ভাবা সে সেটাই ভাববে, ঠিক আছে? সবাই জানে মেয়েদের একটা দৈনন্দিন বিষয়, যাই হোক যেটাই বললাম আর কি। তো এটা নিয়ে উচ্চারণ না করলেও যার বোঝার সে বুঝতে পারবে, আর যার বোঝার না সে কোনোদিনই বুঝতে পারবে না, তাকে তো উচ্চারণ করে বোঝাতেই হবে, তোমার ভাষায় মনে হলো তাই বললাম। যাই হোক, এটুকুই ছিল মন্দিরাকে নিয়ে বলার মতন। এবার আসি মারু। মারু দীঘা ঘুরে এসে কিন্তু মারুর প্রচণ্ড এনার্জি হয়েছে, প্রচণ্ড এনার্জি। আসলে কেন হবে না, সবাই এত পরিমাণ মারুকে বলেছে যে এবারে বাড়িতে গিয়েই মারুর ন্যাকামি শুরু হবে, আর পারছি না, শরীর ভালো না, ক্লান্ত লাগছে। না, এইটা তো হতে দেওয়া যাবে না, সবাইকে ভুল প্রমাণ করতে হবে, জনে জনে ভুল প্রমাণ করতে হবে। আমি দিব্যি সুস্থ আছি, দেখছো না, খাচ্ছি দাচ্ছি, কি দিব্যি কি সুন্দর ভিডিও দিচ্ছি। একদিন তো 3 দিনের ভিডিও একসাথে দিয়ে দিল, তারপরে ভিডিওটা ঠিকঠাক এসেছে। তারপরে যাই হোক, আমি মারুর কিয়নের ভিডিওটা দেখিনি, তো দেখলাম ভিডিও একটা দিয়েছে। মারু কি ফ্ল্যাট ছাড়ছো, ফ্ল্যাট ছেড়ে দিচ্ছ নাকি?
ওই ব্যালকনিটা এত নোংরা হয়েছিল 3 মাসে, মানে জীবনে কি মানে কি বলবো, নর্মাল যে ঝাড় দিয়ে একটু মোছামুছি সেটাও বোধহয় জীবনে করো না, সেটাও বোধহয় জীবনে করো না। তার জন্য ওই ব্যালকনিটা পরিষ্কার করতে পমপমের একদম ঘাম ছুটে গেছে, ঠিক আছে। আসলে ব্যাপারটা কি বলতো, আমরা যদি যে কোনো একটা কাজ প্রতিদিন একটু একটু করে করি, তাহলে কিন্তু সেই কাজটা করতে আমাদের কষ্ট হয় না। কিন্তু যখনই সেই কাজটা জমিয়ে রেখে আমরা 1 মাস পরে করব, তখনই কিন্তু সেই কাজের জন্য খাটনি কিন্তু 3 গুণ বেড়ে যাবে, 3 গুণ বেড়ে যাবে। ওই যে যেরকম তোমাদের মানে কি বলবো টয়লেটটা নিয়ে হয়েছিল না, ঠিক সেরকম, ঠিক সেরকম। এখন কিন্তু মারুর ভিডিওতে আর মারুর টয়লেট দেখায় না। মারুর ভিডিওতে আবার আমরা কি দেখি, ব্যাগগুলো কোমোটের পাশেই থাকে, ব্যাগগুলো কোমোটের পাশেই থাকে। ইস কেমন লাগে না। ওই ব্যাগে করে আবার খাবার দাবার সব আসছে, ওই ব্যাগে করে সকালবেলা জলখাবারের পরোটাও আসছে, আবার সবজি বাজার মাছ সব আসছে। আচ্ছা খেতে ইচ্ছা করে, যাই হোক এক কথা বলতে বলতে আর এক কথায় ঢুকে গেলাম। তো মারু কি ফ্ল্যাট ছেড়ে দিচ্ছ যার জন্য অত পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, নাকি নতুন কিছু ঢুকবে বাড়িতে, মানে ওখানে ওয়াশিং মেশিন থাকবে নাকি? কেন মারু তো কাছাকাছি করতে পারেই না, মারুর খুব কষ্ট হয় কাছাকাছি করতে, মারু পারে না। নাকি ওয়াশিং মেশিন ঢুকবে? যাই হোক কিছু তো একটা ব্যাপার আছেই, কিছু তো একটা ব্যাপার আছেই। তো চলুক, ওরা ওদের মতন চলুক। রাত 1টা অবধি রানাঘাট বাজার খোলা থাকে। তো পরের দিন কি করলো, আলু কচু দিয়ে মনে হয় মাছ করলো। সেই কারণের জন্য নাকি রাত্রির বোধহয় 11টা 12টার সময় বাজারে গিয়ে কী করতে গেল না কচু আনতে গেল। আচ্ছা কচুটা তো পরের দিন সকালবেলাতেও আনা যেত, যেত না? নাকি অন্য কারণের জন্য বেরিয়েছিলে, অন্য কারণের জন্য বেরিয়েছিলে কি জানি, তোমরাই জানো, তোমরাই জানো। আর রাত 11টার সময় এগরোল খেয়ে চা খেতে যেতে হয় রাস্তায়, কেন দুধ চা বানিয়ে বাড়িতে খাওয়া যায় না? নাকি অন্য কোনো কারণ থাকে গো তোমাদের? সবই তো লুকাছুপি, সব লুকাছুপি, ঠিক আছে। 5খানা এগরোল বানালো, নিজে খেয়েছে 1.5খানা, আর নাকি পমপম সব খেয়ে নিয়েছে। পমপমই তো সব খাই, তুমি তো কিচ্ছু খাও না, তুমি কিচ্ছু খাও না। আবার একটু কিছু হলেই মুখখানা ফুলে হাঁড়ি হয়ে যায়। পমপম যদি একটু এদিক ওদিক কথা বলে তো মারুর মুখ ফুলে গেল। আর পমপমকে কথা বলতে না দেওয়াটাই ভালো, ওর কিন্তু কথার কোনো রকম আগঢাক কিচ্ছু নেই, ঠিক আছে। একটু অসাবধানে কথা বললেই মারুর কিন্তু মুখ ফুলে যায়, এটা কিন্তু বোঝাই যায়, ভিডিও দেখে এটা কিন্তু বোঝাই যায়। আগের দিনের কচু দিয়ে মাছের ঝোল হলো, মাছ মানে কচু কিনতে অত রাত্রে যেতে হয়েছিল বাজারে, নাকি অন্য কোনো কারণ ছিল ওরাই জানে, ওরাই বলতে পারবে। আর এর আগের ভিডিওতে বাঁধাকপি লাল শাক ছিল, সেটা কিন্তু আমরা দেখি না। আর এই অতগুলো ইলিশ মাছ, সেই ইলিশ মাছগুলোও কিন্তু আর দেখলাম না, কি জানি কেউ তো এসেছিল। আর রাখি পূর্ণিমা নিয়ে মারুর খুব আফসোস, খুব আফসোস, রাখি পরাতে পারলো না মারু মারুর ভাইদের। গত বছর কত মজা করেছিল না এই রাখি পূর্ণিমার দিনে, এবার মারু পরাতেই পারলো না রাখি। ইস, নাকি এসেছিল, নাকি এসেছিল। যাই হোক চলো, আজকে এটুকুই ছিল ওদের নিয়ে বলার মতন কথা। সবাই খুব ভালো থেকো, টাটা।